গতকাল রাতে শিয়ালদাহ থেকে সাবরুম আসার পথে বিলোনিয়া রেল স্টেশনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস থেকে উদ্ধার করা হয় বারো কেজি গাঁজা। পাশাপাশি সন্দেহভাজন এক যুবককে আটক করা হয়। যদিও তার কাছ থেকে কোনো রকম গাঁজার প্যাকেট উদ্ধার করা হয়নি বলে জানানো হয় জিআরপি পুলিশের তরফ থেকে। তারপর জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয় ওই যুবককে। ধৃত যুবকের নাম জামাল হোসেন। সোমবার রাতে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস থেকে বিএসএফ ও জিআরপি পুলিশ একটি ব্যাগ থেকে মোট ছ প্যাকেট গাঁজা উদ্ধার করে বলে জানা গিয়েছে। জানা যায়, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে একটি কামরায় কিছু বিএসএফ জওয়ানরা ছিলেন। সেই কামরায় জামাল হোসেন নামে এক যুবক উদয়পুর থেকে ওঠেন। ওঠার পর যুবকের গতিবিধি সন্দেহভাজন হওয়াতে বিএসএফ এর নজরে রাখে তাকে। এরপর বিলোনিয়া রেল স্টেশনে আসার পর জিআরপি পুলিশের সহযোগিতায় রেলের কামরা থেকে একটি ব্যাগ উদ্ধার করে বিএসএফ এর জওয়ানরা। পরবর্তী সময় ব্যাগ খোলার পর সেখান থেকে ছ প্যাকেট গাঁজা উদ্ধার হয়। জামাল হোসেন নামে এক যুবককে আটক করে জিজ্ঞাসাবাদের পর সে পুরো বিষয়টি অস্বীকার করে এবং সে জানায় সেই ব্যাগ তার নয়। সে জানায় তার কাকার এক বন্ধুর বাড়িতে সে যাচ্ছিল, তবে কোন জায়গায় সে জানে না। সন্দেহভাজন অবস্থায় যুবকটিকে আটক করার পর তার সাথে থাকা অন্যজন পালিয়ে গিয়েছে বলে জানানো হয়েছে জিআরপির তরফে। জিআরপি থানার কর্তব্যরত অফিসার জানান, মঙ্গলবার বিলোনিয়া আদালতে তোলা হবে উদ্ধারকৃত গাঁজা সহ সন্দেহভাজন যুবককে।
ভাই, তোমার বাড়ি কই?
এখান থেকে যেতে পারি সোনামুড়া স্যার, বন্ধুর
তো এখানে আইছো কি লাইগা?
তুই উঠে হেঁটে উঠে উঠছে
লোক আইছি স্যার,
নাম কি তোমার?
বলে।
জামাল হোসেন
তো কোন জায়গা থেকে উঠছো?
উদয়পুর।
তো কই যাইতে লাগছিলা?
আমার কাকার লোক যে লোকটা লাগাইছি এর বন্ধুর বাড়ি যাইতে লাগছিল,
কোন জায়গা বন্ধুর বাড়ি?
এটা আমি জিজ্ঞেসি না স্যার,
তুমি কোনো কিছু না জানা ছাড়াই তুমি তোমার কাকার লগে আয়া পড়ছো নাকি?
কিন্তু বাড়ির সাথে স্যার
এটাতে কি ব্যাগের মধ্যে কি
ওইটা স্যার। আপনি কসম কালে তো বিশ্বাস করবেন, কিন্তু ওই ব্যাগটা আমি নিয়ে আসিনি স্যার। স্যার কিন্তু দেখেছে স্যার তারা নিয়ে আসি,
ব্যাগটা নিয়ে আইছে কে? নিয়ে আইছে কে ব্যাগটা নিয়ে আইছে কে? না না, সাতটারা তো তোর সঙ্গে যে তোর কাকা, তোর কাকাই তো ব্যাগটা নিয়ে আইছিল।
একসঙ্গে বাথরুমে গ্যালারি ছিল, গ্যালারিতে তেরা যে তোর যে কাকা আর তুই যেই বাথরুমে গ্যালারিতে দাঁড়িয়ে ফোনে কথা বলছিলিস দুইজনা, সেই লোকটা কয়?
হ্যাঁ আমার আমি মোবাইলটা টিপছিলাম স্যার।
ওই ওই কাকার?
না আমারটা।
আর ও তো কাকা তো দাঁড়িয়ে ছিল তোর পাশে?
হ্যাঁ পাশে দাঁড়িয়ে ছিল।
ছিল, দাঁড়িয়ে ছিল। দিয়ে তারপর তোকে যখন আমি নিয়ে আসলাম ব্যাগের কাছে, তখন ও ও কি বললো? ও ওকে আর খুঁজে পেলাম না কেন?
আমি আপনার সামনে জিজ্ঞেস করেছি যে তুই কেন পালালি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, তারপরেও পালাইছে। ওরে আমরা আমরা কোথা কোথা থেকে
আজকে ইয়েতে কাঞ্চনজঙ্ঘা যখন সাবরুম দিকে ঢুকতেছিল তখন বিএসএফ এবং জিআরপি যৌথ উদ্যোগে আজকে সন্দেহজনক গাঞ্জা বলিয়া আমরা একটা ব্যাগ রিকভারি করি। রিকভারির সাথে এটা আনার পরে আমরা যেহেতু কোনো মালিক নাই হিসেবে ওয়ান জিরো সিক্সে আমরা এটা সিজ করি। সিজ করে কালকে কোর্টে ফরওয়ার্ড করে দিই।
কতটি প্যাকেট পাওয়া গেছে?
প্যাকেট ছয়টা, ব্রাউন কালারের সেলোটেপ দিয়ে মুড়ানো। তবে বিএসএফ এর সামনে, গেজেটেড অফিসারের সামনে এটা খোলা হয়েছে। খোলাতে সন্দেহ হইতেছে যে গাঞ্জা বলে এই প্রকাশ।